আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটি মহিদ'স মাসিক সম্পাদকীয় নিয়ে। আপনারা অনেকেই এই বইটি সম্পর্কে জানেন, আবার অনেকেই জানেন না। ভিডিওটি মূলত তাদের জন্যই যারা এই বইটি সম্পর্কে জানেন না। তো এই বইটি সম্পর্কে বিস্তারিত জানার আগে ভিউয়ার্স কিছু কথা বলে রাখি। আমরা যারা চাকরি প্রার্থী আছি তারা অনেকেই জানি যে নিয়মিত পত্রিকা পাঠের যে গুরুত্ব। তো চাকরির বাজারে এগিয়ে থাকতে হলে বিশেষ করে রিটেন বেসড প্রিপারেশনের ক্ষেত্রে নিয়মিত পত্রিকা পড়ার কোনো বিকল্প নেই। আর পত্রিকা বলতে বিশেষ করে পত্রিকা যে এডিটোরিয়াল অর্থাৎ সম্পাদকীয়, তো যে সমস্যাটি আমাদের ভিতরে হয় সেটি হচ্ছে আমরা হয়তো এটা শুরু করি, পত্রিকা নিয়মিত পড়া শুরু করি, তারপর কয়েকদিন পর দেখা যায় যে আসলে কনসিস্টেন্সি আমরা ধরে রাখতে পারি না অথবা ধারাবাহিকতা থাকে না, আর একটা ঢিলেমি কাজ করে। আর অনেকে আরেক ধরনের সমস্যায় ভোগেন যে আসলে কোনটা পড়বেন কোনটা পড়বেন না, এরকম একটা আসলে সমস্যায় ভোগেন। তো আসলে ম্যাক্সিমামই দেখা যায় যে আসলে খুব ফ্রুটফুলভাবে আসলে পত্রিকা পড়ার যে ব্যাপারটা আসলে সেটা আসলে হয়ে ওঠে না। অন্য অনেকের মতো আমি নিজেও এই সমস্যায় ভুগি। পত্রিকা আসলে পড়তে গেলে আমার ঢিলেমি কাজ করে, যার কারণে চেষ্টা করি নিয়মিত মহিদ'স মাসিক সম্পাদকীয় এই বইটি পড়ার। আমার কাছে যে বইটি রয়েছে এটি ডিসেম্বর এডিশন। তো বইটির শুরুতে লেখা আছে বইটি বিশেষ প্রিলিমিনারি, বিশেষ লিখিত, বিশেষ ভাইবা, সকল প্রকার সরকারি বেসরকারি bank, senior scale, non cadre, সহকারী জজ ও এসআই পরীক্ষার জন্য সহায়ক। তো প্রিলিমিনারির জন্য লেখা থাকলেও আমি বিশেষ প্রিলিমিনারির জন্য এটি ইফেক্টিভ হবে বলে মনে করি না। আর যারা মূলত রিটেন বেসড প্রিপারেশন নেন তাদের জন্য বইটি সহায়ক হবে। তো দেখি বইটার ভিতরে আসলে কি আছে, আপনাদেরকে দেখাই, সূচিপত্র অন্যান্য ব্যাপারগুলো দেখাই। এই যে সূচিপত্র স্ক্রিনে দেওয়া থাকবে। এখানে প্রথমে বাংলাদেশ বিষয়াবলী দেওয়া আছে, এডিটোরিয়াল, হ্যাঁ, সম্পাদকীয়। পরবর্তীতে আছে আন্তর্জাতিক বিষয়াবলী, এখানে অর্থনৈতিক বিষয়াবলী, ফাইন্যান্স ও ব্যাংক বিষয়াবলী, জলবায়ু পরিবেশ বিষয়াবলী, এভাবে দেওয়া আছে। আর ট্রান্সলেশন প্র্যাকটিস, এই বইটা একটা গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে আপনারা ট্রান্সলেশন প্র্যাকটিস এখান থেকে করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি ট্রান্সলেশন প্র্যাকটিস এখানে কিভাবে দেওয়া আছে। এখানে আপনারা মূলত দেখুন ট্রান্সলেশন প্র্যাকটিসগুলো ছোট ছোট সেন্টেন্স, তার ভিতরে আবার কমপ্লেক্স সেন্টেন্সের কয়েকটা ফ্র্যাগমেন্টস ভাগ করে এটা আসলে এক পাশে বাংলা মিনিং দেওয়া আছে, কিন্তু এভাবে কিন্তু সুন্দর করে একটা ট্রান্সলেশন এখানে দেওয়া আছে। তো যারা ট্রান্সলেশনে দুর্বল আমরা কম বেশি সবাই আসলে দুর্বল, তো চেষ্টা করি আসলে ইমপ্রুভ করার। তো সেক্ষেত্রে যারা ইমপ্রুভ করতে চান তারা এখান থেকে করতে পারেন। মানে এডিটোরিয়াল পড়ে সেটা বাংলা করা পত্রিকা থেকে এটা আসলে টাফ হয়ে যায়। সো এখানে যেহেতু খুব সুন্দর করে আসলে পাথওয়ে দেওয়া আছে, মানে কি আপনি করবেন সেটা কিন্তু গাইড করা আছে, সো সুবিধা হবে। তো এই গেল ট্রান্সলেশন। এখান থেকে এখানে 12টি দেওয়া আছে। The financial এক্সপ্রেসের আছে কিছু, আর ডেইলি স্টারের আছে, দৈনিক বণিক বার্তার সম্পাদকীয় আছে অনুবাদ। আর লাস্টলি এখানে ইংলিশ এডিটোরিয়াল কলামস আছে। এখানেও ইংলিশে Bangladesh affairs, international affairs, economic affairs, banking and financial affairs R climate and environmental affairs, এগুলো কিন্তু দেওয়া আছে সুন্দর করে। আর আরেকটা ব্যাপার যেটা আমার কাছে ভালো লাগে সেটা হচ্ছে এখানকার আসলে যে সম্পাদকীয় সেগুলো মূলত আপনার প্রশ্ন আকারে দেওয়া আছে এবং পয়েন্ট আকারে অ্যান্সার দেওয়া আছে। দেখুন প্রশ্ন কীভাবে দেওয়া আছে, আমি বাংলাদেশ বিষয়াবলীর লাস্ট কোয়েশ্চেন যেটা সেটা আপনাদের একটু দেখাই। সংবিধানের সংশোধন নাকি পরিবর্তন যুক্তি তুলে ধরো। এটা দেখুন প্রশ্ন দেওয়া আছে, তো এর অ্যান্সার দেখি 24 পাতায়। দেখুন 24 পাতায় সংবিধানের সংশোধন নাকি পরিবর্তন যুক্তি তুলে ধরো। তো প্রশ্নের আন্ডারে দেখুন ভূমিকা থেকে শুরু করে সংবিধান পরিবর্তনের অতীত অভিজ্ঞতা, সংবিধান সংশোধন না নতুনভাবে প্রণয়ন, এভাবে কিন্তু আসলে এটা কিন্তু আপনার পয়েন্ট আকারে দেওয়া আছে। তো এই জায়গাটা পড়তে আসলে আমার বেশ ভালোই লাগে, বিশেষ করে এই আন্তর্জাতিক এবং এই বাংলাদেশ বিষয়াবলী এই অংশটা আমার পড়তে বেশ ভালো লাগে। একটুও চাপ ফিল করি না, মানে একদম গল্প আকারে পড়া হয়ে যায়, মানে বুঝতে কোনো সমস্যাই হয় না। তো এখান থেকে এই প্রশ্ন আকারে এডিটোরিয়ালগুলো পড়ার সুবিধা হচ্ছে, আপনারা যারা ভবিষ্যতে রিটেনের প্রিপারেশন নেবেন ব্যাংক অথবা বিসিএস এ, তাদের জন্য বলে রাখি যে ব্যাংক এবং বিসিএস এ এগুলোতে কিন্তু এই এডিটোরিয়াল থেকে কিন্তু প্রায়শই প্রশ্ন এসে থাকে। এবং বিসিএস এর প্রশ্ন যেগুলো মূলত আপনার ইম্পিরিক্যাল ইস্যুস, প্রবলেম সলভিং, এই জায়গাগুলোতে কিন্তু এই এডিটোরিয়াল থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে। কিভাবে আপনাকে কিন্তু মতামত জানতে চাওয়া হয়, হ্যাঁ, যে আপনি এই সিচুয়েশনে পড়লে কি করবেন বা আপনি এটা কিভাবে সলিউশন করবেন এটা। তো এরকম প্রশ্নগুলো যদি আসে, সেক্ষেত্রে আপনার যদি এই এডিটোরিয়াল পড়ার অভ্যাসটা থাকে, তাহলে দেখা যায় যে আপনি স্বাধীনভাবে যে কোনো সিচুয়েশনে যেভাবে আপনাকে প্রশ্ন দেওয়া হোক না কেন, আপনি কিন্তু নিজের কিছু মতামত লেখার আপনার ক্যাপাবিলিটি কিন্তু ডেভেলপ হবে। তো এরপরে যেখানে আসি ইংলিশ এডিটোরিয়াল কলামসের এখানে, তো প্রথমে বাংলাদেশ অ্যাফেয়ার্স, এটা আমরা দেখি 169 পেজ। এখানে দেখুন এডিটোরিয়ালের শুরুর প্রথমেই কিন্তু মিনিংসগুলো দেওয়া আছে। হ্যাঁ, মিনিংসগুলো দেওয়া আছে কিছু, এই জিনিসটা আমার ভালো লাগে। আর তারপরে কিছুটা এটা প্যারা দেওয়া আছে, তারপরে প্যারা শুরু হওয়ার আগে এখানে কিন্তু আবার মিনিংস দেওয়া আছে। তো এইটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। অনেক দামি দামি বইয়েও কিন্তু আসলে এভাবে দেওয়া থাকে না, তো এটা অবশ্যই কিন্তু পড়তে গেলে আসলে বেশ ভালো লাগে। আর একটা ইনফরমেশন অ্যাড করি, সেটা হচ্ছে যে আমরা যখন বিসিএস এর রিটেনে বসবো, বিসিএস রিটেনে কিন্তু প্যাসেজ সলিউশন থাকে, আপনারা জানেন অনেকেই। তো প্যাসেজ সলিউশন কিন্তু আমাদের ওখানে কিন্তু বেশ বড়সড় একটা প্যাসেজ দেওয়া থাকে, তো ওইটা পড়ে কিন্তু ওর অর্থ উদ্ধার করে অ্যান্সার করা কিন্তু বেশ টাফ ব্যাপার। আর এখানে যে সুবিধা হলো যে এখানে এই এডিটোরিয়াল পড়া এবং তার মিনিংসগুলো জানার মাধ্যমে আমাদের যে অভ্যাস তৈরি হয়, অভ্যাসের কারণে কিন্তু এই প্যাসেজের কিন্তু অর্থ উদ্ধার করা এবং অ্যান্সার করা আমাদের কিন্তু তুলনামূলক সহজ হয়ে যাবে। তো এই জন্যই নিয়মিত এই এডিটোরিয়াল আসলে এই জায়গাটা পড়লে আমার মনে হয় কিন্তু আপনাদের অনেক হেল্পফুল হবে। তো এটা বেশ আমার কাছে বেশ ভালো লাগছে। আর এই তো এই বই সম্পর্কে। আর এই বইটির দাম জানাই রাখি, এই বইটির দাম হচ্ছে 65 টাকা। আর আপনারা যারা পত্রিকা পড়ায় ধারাবাহিকতা বজায় রাখতে পারেন না, তারা বইটি দেখতে পারেন। আমার কাছে উপকারী মনে হয়েছে, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।